জামালপুরে বনবিবিতলায় আজ থেকে শুরু হলো সম্প্রীতির মা বনবিবি মেলা। খাদিম সাইফুদ্দিন ও তার পরিবার এই মা বনবিবির সেবায়। কথিত আছে, আজ থেকে প্রায় একশো বছর আগে দামোদর নদী দিয়ে কোনো নৌকা পেরোলে মাঝ নদীতে আটকে যেত। তখন মা বনবিবির নাম নিলে আবার নৌকা চলতে শুরু করত। পরে স্থানীয় মীর বাবার আলীকে মা বনবিবি স্বপ্নাদেশ দেন, তাকে যেন নদী থেকে তুলে পুজোর ব্যবস্থা করা হয়। তখন তিনি নদী থেকে মায়ের পাথরের মূর্তি তুলে আনেন। সেই থেকেই হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ মা বনবিবির মেলায় অংশগ্রহণ করলেন। এবছর এই মেলা পঁচাত্তর বছরে পড়ল। এই মেলার উদ্বোধন করেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জামালপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান ডলি নন্দী, উপপ্রধান শাহাবুদ্দিন মন্ডল, আলিম শেখ, বনবিবিতলা হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়, মীর সাইফুদ্দিন সহ অন্যান্যরা। রিমোট খান তার বক্তব্যে বলেন, এটি একটি সম্প্রীতির মেলা, যেখানে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ অংশ নেয়। আজকে গোটা দেশে যে ধর্মীয় হানাহানি চলছে, সেদিক থেকে এই মেলা একটি দৃষ্টান্তমূলক। এছাড়াও এই মেলায় একটি ইতিহাস রয়েছে। তিনি মেলা কমিটি এবং সকলের উদ্দেশ্যে বলেন, মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যে কোনো ধরনের অসুবিধা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেন। মাধ্যমিক পরীক্ষার কারণে এই সময় মেলায় মাইক বাজানো বা জনসমাগম বন্ধ রাখা হবে বলে মেলা কমিটি জানান। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
এই যে বনবিবিতলার এই গল্পটাকে, মানে বনবিবিতলার এমনিতেই তো সুন্দরবনের সাথে একটা দেবীর নামকরণ করা হয়, তো আজকে দেখলাম যে একটা আহ, মাজারে এসে আপনি এলেন এবং বনবিবিতলার নামকরণ হচ্ছে, মানে গোটা গল্পটা যদি একটু বলেন।
ভালোবাসা স্বাগত জানিয়ে দু চার কথা বলছি। এই বনবিবিতলার মেলা দীর্ঘদিন ধরে দু হাজার পঁচাত্তর বছরে পা দিয়েছে। একটা মেলা শব্দটা বিভিন্নভাবে তার ব্যাখ্যা করা হয়।
দেখুন, প্রথম হচ্ছে মীর বাবর আলী,
আমরা অনেক সময় বলি মেলা মানে অনেক,
উনি স্বপ্ন দেখে, দেখার পর এই মা বনবিবির স্বপ্ন দেখার পর উনি এখানে প্রতিষ্ঠিত করেন এই মা বনবিবি
আবার মেলা হচ্ছে একটা উৎসব, আর মেলা হলো মিলন। এখানে এই যে মিলনটাই সবথেকে বড়ভাবে দেখা গিয়েছে।
যে কোনো একটা মূর্তি নিয়ে কি একটা পাথর নিয়ে বিশ্বাসে যেটা স্বপ্নে দেখায় সেটা নিয়ে আসার পর এখানে সেই থেকে শুরু হয়।
বিভিন্ন মানুষ যার যার ধর্ম নির্বিশেষে বিভিন্ন মানুষ এখানে আসেন এবং এই মেলায় অংশ নেন, সুষ্ঠুভাবে পরিচালনা করেন।
শুরু হওয়ার পর তারপরে ওনার গহর মীর সাহেব এতদিন চালিয়েছেন, তারপরে কিন্তু চালিয়েছেন ওনার ছেলেরা চালিয়েছেন। আজকে সাইফুদ্দিন উনি চালাচ্ছেন, ওনার ফ্যামিলি চালাচ্ছেন।
এখানে আরো যেসব মেলা আছে, যেমন আমরা বলি পুষ্প মেলা, বই মেলা, ওই মেলাগুলো কিন্তু ওগুলোকে পুরোটাই মেলা যেহেতু মানুষের মিলন সেখানে হয়, কিন্তু এগুলোকে বলা হয় আর একটা প্রদর্শনী মেলা।
প্রত্যেকের ইতিহাস যে এইখানে প্রত্যেকটা ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, যে এই সময়তে তারা কিন্তু এখানে উপস্থিত হন এবং বিভিন্ন মানুষের বিভিন্ন মানত থাকে, সেই ক্ষেত্রে এখানে এসে তারা তার ঋণ শোধ করে এবং যার হয়তো কোনো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলো ওনাদের পূরণ হয়।
আমি এই এলাকার শিক্ষকতার সুবাদে দীর্ঘদিন থেকে এই মেলার যিনি প্রতিষ্ঠাতা, যিনি আমাদের বিদ্যালয়ের ভূমিদাতা, সেই মীর বাবর আলী সাহেবের সাথে দীর্ঘদিন আজীবন যিনি যতদিন ছিলেন তার সঙ্গে আলাপ আলোচনা করে এই মেলা সম্বন্ধে অনেকেই তিনি আমাদের মধ্যে ছিলেন এবং তার সম্বন্ধে দুটো দুটা কথা না বললে এই মেলাটা যেন সম্পূর্ণ হবে না।
সেই ক্ষেত্রে ওনার খাদেম সাইফুদ্দিন ওনার ছোট ছেলে, উনি এখানে থাকেন এবং সার্বিক যে সুন্দরবনে যে মা বনবিবি, সেখানে যারা যে কোনো কাজের জন্য যায় সেখানে মা বনবিবিকে প্রণাম করে, তার সঙ্গে যোগ সাজক এখানে আছে, কিন্তু সেটা কদিন আগেই সার্বিক জায়গা থেকে তার তথ্য কিন্তু এই তার বনবি মা বনবিবি এখান থেকে কিন্তু মীর বাবর আলী সাহেব শুরু করেন। সেই ক্ষেত্রে এটা আমাদের সবথেকে আনন্দ হচ্ছে যে আমাদের এখানে সব ধর্মের মানুষ যখন ভারতবর্ষের বুকে একটা ধর্মীয় একটা মেরুকরণ চলছে, সেই ক্ষেত্রে এই যে মা বনবিবি তলায় আজকে সব ধর্মের মানুষ আজকে এসে আনন্দ উপভোগ করছে এবং মেলা যে আমাদের মিলন মেলায় পরিণত হয়েছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বাজাই করতে হয় সেটা এই বনবিবিতলা মা বনবিবিতলায় এসে সেটা আমরা প্রত্যেক বছর আসি, সেটা তার দেখলাম।
তিনি মীর সাহেব হিসেবে এখানে পরিচিত ছিলেন এবং এখানকার সেবায়িত হিসেবে তিনি ছিলেন এবং তার অন্তরটা ফুলের মতো পবিত্র ছিল, যার জন্যে তিনি ভালোবাসতেন ফুল। আমরা দেখতাম ওখানে একটা চাপা গাছ ছিল, প্রতিদিন এসে ফুল সংগ্রহ করে বোতলে রেখে দিতেন।
এবং যারা মেলা যাতে এসেছেন, আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা আছে, সেই ক্ষেত্রে আমরা চাইব মেলা এবং আমাদের পরীক্ষা যেন শান্তিপূর্ণভাবে হয়, সেটুকু প্রত্যেকটা এলাকার মানুষের কাছে আবেদন।
স্কুলের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা থাকতো, তারা তার ওই প্রাঙ্গণে এসে যতই উৎপাত করুক না কেন তিনি কখনোই বিরক্ত হতেন না।
এবং মেলা কমিটিকে আমরা বলবো পরীক্ষার সময় যেন কোনো ডিস্টার্ব না হয় এবং কোনো কিছু মাস্টারমশাইদেরকে বলেছি কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, প্রশাসন থেকে আমরা সেটা চিন্তা ভাবনা করব।
একজন আপন ভাবা মানুষ ছিলেন তিনি। তাই তার প্রতিষ্ঠিত এই মেলা পঁচাত্তর বছর হলো।
এই মেলাতে এসে আমরা অত্যন্ত খুশি, সকলকে শুভেচ্ছা রইল।
আহ, ইতিহাস কি আছে এই বনবিবিতলার?
সংঘ ক্লাব, এই দুটি ক্লাব প্রতি বছর এখানে যাত্রা করে থাকে।
বনবিবির তলা যে ইতিহাস আছে, বনবিবি হচ্ছে এই আমাদের যে সামনে দামোদর আছে,
তো সেই হিসেবে এখানকার বর্তমান মেলা কমিটি এবং বর্তমান সেবায়েত
হ্যাঁ,
এই দামোদরের দ ছিল মা বনবিবির।
তারা সেই দুটি দলকে এবং দলের ম্যানেজারকে তারা স্মারক ট্রফি দেবেন।
ও মানে এটা দিয়ে নৌকো বা জাল জেলেরা যে যেত, সেই জেলেরা মাছ ধরতে যেয়ে যখন আর পড়তো বা জালে যখন আটকাতো, বনবিবির নাম করতো, দিয়ে মানে তারপরে জালটা ছেড়ে দিত।
তো আমি অনুরোধ করবো দুই দলের যারা সদস্য আছে এবং দল ম্যানেজার, আপনারা মঞ্চের সামনে দু মিনিটে চলে আসুন। আমরা আমাদের আজকে মেলার উদ্বোধক মাননীয় মেহবুব খান মহাশয়ের হাতে আমরা সেই ট্রফি দুটো আপনাদের হাতে তুলে দেবো।
তারপরে আবার ফির তারপরের দিন বাতাসা সিন্নি বা কিছু ওই পীরের নামে বা ঠাকুরের নামে যে যেমন ব্যক্তি সেইভাবে তাকে মানে সান্ত্বনা করতো।
তাই দুই দলের দুই যাত্রা দলের যারা সমস্ত সদস্য আছে এবং দল ম্যানেজারকেও আছে, তাদেরকে অনুরোধ করছি আমরা আপনার মঞ্চের সামনে আসুন।
দিয়ে পরে দাদুকে স্বপ্ন দেখায় বহুদিন পর, স্বপ্ন দেখানোর পর দাদুকে বারবার স্বপ্ন দেখায় যে আমাকে নিয়ে চো এখান থেকে।
তো আমরা প্রথমে রামনাথপুর দল, রামনাথপুর বিবেকানন্দ যাত্রা দলের সদস্য এবং দল ম্যানেজারকে অনুরোধ করছি আপনার মঞ্চের সামনে আসুন।
দিয়ে দাদু যখন নিতে যায়, দাদু নিয়ে প্রথম যখন নিতে যায় তখন উনি দ্বিতীয়বার বলে যে আমি এখন যাব না, কারণ হচ্ছে তো মানে ব্যান্ড পার্টি বাজনা যদি বাজায় তবে আমি উঠব।
আপনাদের হাতে আজকে এই পঁচাত্তরতম বর্ষের স্মারক ট্রফি আমরা আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তার ট্রফি তুলে দেবেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ব কর্মাধ্যক্ষ মাননীয় মেহবুব খান মহাশয়।
তারপরের দিন ফিরে ব্যান্ড পার্টি যখন বাজায়, সে বাজানোর পর সে পাথর যে আছে মা বনবিবি নদী থেকে ভেসে ওঠে।
এছাড়াও আছেন আমাদের মধ্যে জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় পূর্ণিমা মালিক মহাশয়, উপপ্রধান শাহাবুদ্দিন মন্ডল, শ্যামল কুমার রায় মহাশয়
সে ভেসে ওঠার পর মা বনবিবিকে প্রতিষ্ঠান করে আমার দাদু মীর বাবর আলী।
এটা কত বছর আনুমানিক কত বছর আগেকার কথা?
এবং বিশিষ্ট যারা সকল ব্যক্তি আছে তাদের সকলকেই বলবো আপনারা প্রত্যেকেই দুই যাত্রা দলের হাতে ট্রফি তুলে দিন।
আনুমানিক প্রায় এখন তো ধরুন মেলা চলছে আপনার পঁচাত্তর বছর, তার আগে ধরুন প্রায় একশো বছরের কাছাকাছি।
আমাদের মধ্যে রামনাথপুর বিবেকানন্দ ক্লাবের
একশো বছরের কাছাকাছি। আপনার দাদুর নাম কি ছিল?
মীর বাবর আলী,
যারা আছেন তাদেরকে বলছি দল ম্যানেজার সহ আপনারা মঞ্চে আসুন।
তিনি কি আহ, স্বপ্নাদেশ পেয়েছিলেন? এবং
আপনাদের হাতে এই পঁচাত্তরতম বর্ষে মা বনবীবি মেলার স্মারক ট্রফি তুলে দেওয়া
হ্যাঁ, উনিই প্রতিষ্ঠান করেছেন। আমাদের এখন পাঁচ পুরুষ চলছে।
আর এই এই- এই একটা সম্প্রীতির বার্তা, যে এখানে একটা তো সম্প্রীতি বার্তাও দেওয়া
হবে। এটা একটা অত্যন্ত গৌরবের ব্যাপার।
হ্যাঁ
হচ্ছে যে হিন্দু মুসলমান উভয়ই এখানে, কি বলবেন এখানটা এই মেলাটা
হ্যাঁ, এখানে কোনো ভেদাভেদ নেই আপনার।
রামনাথপুর বিবেকানন্দ ক্লাবের যাত্রা দলের সদস্যদের বলছি আপনারা মূল মঞ্চে আসুন।
হ্যাঁ, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ, জাত ভেদাভেদ নেই আপনার। সমস্ত মানুষ এক, এখানে একত্র মিলা মিলন হয়।
আপনাদের হাতে মা বনবীবি মেলা পঁচাত্তরতম বর্ষের স্মারক ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেই মিলনে সবাই আনন্দ পায় বা কেউ কোনো দিন এ বিষয় নিয়ে আলোচনা কোনো করেনি।
সেই ট্রফি তুলে দিচ্ছেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মেহবুব মহাশয়
সুন্দরবনের মা হ্যাঁ,
বনবিবির সঙ্গে এর কি কোনো মানে কি রয়েছে?
এবং উপস্থিত আছেন আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সুন্দরবনে আছে।
কি আছে?
যেমন ধরুন এখানে আপনার পাশে যে আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে সেলিমাবাদ বলে, ওইখানে আগে সুন্দরবনে যে বাঘ থাকতো, হ্যাঁ, ওই ধারে বাঘ মানে বাঘে বাঘ মানে নদীর এপার কোনো দিন আসতো না, কারণ হচ্ছে এখানে বনবিবি থাকতো বলে সেই হিসেবে বাঘ কোনো দিন নদী এপার হয়নি।
এরপর অনুরোধ করবো জানকুড়ি নজরুল সংঘ ক্লাবের যারা যাত্রাদলের সদস্য আছে তারা প্রত্যেকে মঞ্চে আসবেন। জানকুড়ি নজরুল সংঘ যাত্রা দলের যারা সদস্য আছে তাদেরকে অনুরোধ করছি আপনারা মঞ্চে আসুন, আপনাদের হাতে এই পঁচাত্তর বছরের স্মারক ট্রফি তুলে দেওয়া হবে।
তাহলে এখানে আহ, মা বনবিবি বলা হচ্ছে, অথচ আমরা দেখলাম চাদর চক মানে এইটাই কি আপনারা মানে মানে একটা নামটা হচ্ছে হিন্দু একটা দেবীর নাম, আর আচরণ আচার আচরণটা হচ্ছে ইসলামীয় রীতি, এটাই কি তাহলে সম্প্রীতির বার্তা বলবেন আপনারা?
জানকুড়ি নজরুল সংঘ যাত্রা দলের সদস্যদের বলছি আপনারা প্রত্যেকেই মঞ্চে আসুন।
হ্যাঁ, কারণ হচ্ছে আগেকার যে মানুষ ছিল তারা কিন্তু ভেদাভেদ করতো না, মানুষের যে একটা ভেদাভেদ সেটা ছিল না, মানে দুটো জায়গাকে মিলিয়ে মা আর বনবিবি মানে এমনভাবে জিনিসটাকে তৈরি করেছে যে কোনো মানে হিন্দু এসে যদি কোনো ভেদাভেদ না করতে পারে বা মুসলিমও এসে কোনো ভেদাভেদ না করতে পারে।
মা বনবিবি মেলা পঁচাত্তর বর্ষের স্মারক ট্রফি তুলে দিচ্ছেন জানকুড়ি নজরুল সংঘ ক্লাবের সকল সদস্যদের হাতে। আজকের মেলার উদ্বোধক মাননীয় প্রধান মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, তাদের সকলের পূর্ণাঙ্গ সহযোগিতায় জানকুড়ি নজরুল সংঘ যাত্রা দলের
আপনার নামটা বলবেন।
মীর সাইফুদ্দিন।
হাতে আজকের এই পঁচাত্তরতম বর্ষের মা বনবিবি মেলা
আপনি এখন এটার কি?
আমি খাদিম, মানে সেবাইত বা খাদিম।
স্মারক ট্রফি তুলে দেওয়া হচ্ছে। অসংখ্য।